এখন কইবেন হুজুর মাদ্রাসার এক পোলা বগুড়ায় হেদু খুন করে লাইছে। এই মিথ্যা প্রোপাগান্ডা আর ভারতের রয়ের এজেন্ট মিডিয়াগুলো ইসলামপন্থীদেরকে যতভাবে কালপিট বানানো যায়, এরা এই ব্যর্থ চেষ্টায় নিয়োজিত। আজকে নিউজ, ওই যে বগুড়ার যে ছেলেটা সাদ নামে, ওই ছেলেটা আজকে নিউজ হয়েছে, ছেলে তার মাকে খুন করে নাই, বরং ভাড়াটিয়া হিন্দু, ওই হিন্দু ভাড়াটিয়া এক মহিলার সাথে প্রেম করছে, ওই মহিলা জানছে, বাধা দিছে, ওই হিন্দু ভাড়াটিয়া খুন করছে। কল্পনা করতে পারেন এদেশের মিডিয়াগুলো কি পরিমাণ প্রোপাগান্ডা চালায়। এখনো পর্যন্ত তদন্ত চলমান, কিন্তু আমার বক্তব্য হলো, তোরা যদি এই ছেলেটাকে তদন্ত শেষ হওয়ার আগেই মাকে খুনি বানায় দিছে, নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, আপনার মারে আপনি খুন করছেন, এটা মিডিয়াতে প্রচার হয়েছে, আপনারে গ্রেফতার করছে, অনেক সন্তান তো আত্মহত্যা করতে পারে কষ্টে দুঃখে। আয় হায়, এটা বলে কি, আমার মা মারা গেছে, আবার আমারে খুনি বানানো হচ্ছে, এই কষ্টে যদি ছেলেটা আত্মহত্যা করতো, এই দায় কে নিত আমাকে বলেন? এই মিডিয়াগুলো, এই ভণ্ডগুলো এবং এই র্যাব সদস্য যারা তদন্তের পূর্বেই এই ছেলেটাকে খুনি বানিয়েছে, এদেরকে বিচারের আওতায় আনা উচিত, এদেরকে বিচারের আওতায় আনতে হবে। এই ছেলেটাকে খুনি বানিয়ে আজকে সবার সামনে দেখাচ্ছে। আমি প্রথম প্রথম যখন ভিডিওটা দেখছি, ছেলেটার মনের মধ্যে কান্না এবং তার কথাগুলো গলা ভাঙ্গা, তখনই বুঝতে পারছি এখানে সাজানো নাটক আছে, নিশ্চিত কাউকে আড়াল করা হচ্ছে।